আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা লো প্রাইজেও ফ্রিজ কিনবেন তা আমাদের কাছে আছে একদম লো লো বাজেটের। তো আমাদের কথাটা হচ্ছে, অত অনেকে প্রশ্ন করেন ভাই লো প্রাইজের দেন কি আসার বিষয়, মালগুলা চলবে কি চলবে না। তো আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মাল আমরা 4 দিন 5 দিন চালায়া টেস্ট করে তারপরে আমরা অ্যাড দিই। আর আপনারা আমাদের কথা হচ্ছে যদি ভাই বরফ খাইয়া নেবেন সেই ক্ষেত্রেও নেবেন। আর হয়তো কোনগুলো বলেন ভাই এগুলো কি কাজ কাম করা কি করা না। তো আমাদের ম্যাক্সিমাম হলো আপনার বাসা বাড়ির এক্সচেঞ্জের মাল। আর আমাদের এখানে কোনো যদি কাজ কাম করে থাকি তা সেটা আমরা বলে দিই, বা এটা কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এটা রং করা হয়েছে, এটা এমন এটা এমন, সেটা আমরা বিস্তারিত সব ক্ষেত্রে বলে দিই। আর আমাদের ঢাকা পার্শ্ববর্তীতে আপনার ওয়ারেন্টিটাও আছে ঢাকার পার্শ্ববর্তীতে, সেটা আমরা যেখানে যেখানে ওয়ারেন্টি আছে সেটা আমরা বললেও দিই, যেখানে ওয়ারেন্টি আছে এখানে ওয়ারেন্টি নাই। আর হয়তো ভাই আমাদের কথাটা হচ্ছে আপনি যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম হয় ফটগিরি। আপনি যেখান থেকেই কিনবেন না কেন যাচাই বাছাই করে তারপরে কিনবেন, কারণ কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন যেখান থেকেই কিনেন। কারণ মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা, সব সময় যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের দুইটা নাম্বারও আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদেরকে ফোন দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেই ক্ষেত্রে আমরা দিতে পারি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা পাইকারি নেবেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারি বিক্রি করে থাকি। আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলেন বেশ কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্টে আপনারা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের একটা ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশনে, কুলিং খুব সুন্দর। এটা আপনার হলো স্যামসাং ব্র্যান্ডের, লিটার ওরকম কম না, 400 লিটার, 400 লিটার। এটা হলো নন ফ্রস্টের ফ্রিজ। আপনার ভিতরে দেখাইতেছি, উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। যাদের হয়তো বড় ফ্যামিলি বা দোকানের জন্য বা রেস্টুরেন্টে, তাদের জন্য পারফেক্টলি একদম বিশাল একটা ফ্রিজ, 400 লিটার, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 17,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করা আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাইতেছি স্যামসাংয়ের 18 সিফটির একটা ফ্রিজ, দেখেন এক কালারের। এটা হলো আপনার নন ফ্রস্টের, উপরটা হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড় আর নিচেরটা হচ্ছে নর্মাল।
তো এগুলো আপনি নন ফ্রস্টে কী ক্ষেত্রে হয়তো অনেকে বোঝেন না, বা মাছ মাংস যা রাখবেন সেগুলোই বরফ হবে, চতুর্দিকে কোনো বরফ হবে না, একটা খাবারের সাথে একটা খাবার লাগে না, এটাকে বলা হয় নন ফ্রস্টের আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। তারপর একটা দেখা যাচ্ছে আপনার ডায়ো কোম্পানি, দেখেন ডায়ো কালারটা খুব সুন্দর, দেখেন এটাও নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হলো আপনার 14 সিফটির মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তারপর আপনার একটা দেখা যাচ্ছে সিঙ্গার কোম্পানির ফোর্স টাইপের, যাদের একটু ফোস্টের ভিতরে লাগে সেই ক্ষেত্রে এটা হলো সিঙ্গার। এটা আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, ফ্রেশের একটা মাল। আপনার এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর একটা স্যামসাং দেখিয়েছি আপনার 12 সেফটির, যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি তার জন্য পারফেক্টলি একদম ফ্রেশ। এটাও আপনার নন ফ্রস্টের অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আপনি ভিতরে দেখাইতেছি, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল। দেখেন যারা ব্যাচেলার ট্যাচেলার থাকেন সেক্ষেত্রে পারফেক্ট, বা ছোট ফ্যামিলি তাদের জন্য পারফেক্ট। আর ঢাকার পার্শ্ববর্তীতে ওয়ারেন্টি গ্যারান্টিও আছে। তো আপনার এই মালটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। তারপর দেখা যাচ্ছে আপনার র্যাঙ্কস কোম্পানির আপনার ফোস্টের 16 সিফটির একটা মাল ফ্রেশের ভিতরে। এটা হলো ফোস্ট টাইপের অরিজিনাল গ্যাস কম্প্রেসার, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এটা আপনি ভিতরে দেখা যাচ্ছি, উপরেটা হচ্ছে ডিপ, ডিপটা ওগুলো অনেকটা বড়, 16 সিফটির মাল দেখেন। আর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তারপর একটা দেখা যাচ্ছি আপনার নোভা কোম্পানি 12 সিফটির একটা ফ্রিজ ফোর্স টাইপের, যারা একদম কম বাজারে খুঁজছেন তাদের জন্য। আপনার 50-50 প্রায়, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। মালটা খুব সুন্দর একটা মাল।
উপরেটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, যারা ব্যাচেলার বা দুইজন তাদের জন্য পারফেক্ট। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়। তারপর এখানে রয়েছে আপনার সিঙ্গার কোম্পানির আপনার নন ফ্রস্টের প্রায় 16 সেফটি। দেখেন একদম ব্ল্যাক কালার, কালারটাও খুব সুন্দর, অরিজিনাল একটা কালার। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল। যারা হয়তো একটু ফ্রেশের ভিতরে খুঁজতেছেন সেই ক্ষেত্রে এটা আপনার দামও খুব কম। এটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকায়। বিশাল একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র ১১,০০০ টাকায়। পরে আপনার দেখা গেছে আপনার ডিপ, যাদের ডিপ লাগে আপনার ২৫০ লিটার, ২৫৫, ১৭৬ সব ধরনের ডিপ আছে। দেখেন ডিপ আমাদের পর্যাপ্ত অনেক ডিপ আছে, ছোট বড় মিডিয়াম সাইজ সব ধরনের ডিপ আছে। তো এটা হচ্ছে আপনার শার্পের একটা ফ্রিজ, অরিজিনাল গ্যাস কম্প্রেসার, মালটা খুব সুন্দর, দেখেন একদম নতুনের মতন, একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে আপনার ২৩০ লিটার একটা মাল, যাদের ২৩০ লিটার লাগবে সেই ক্ষেত্রে, মানে ছোট বড় সব ধরনের ডিপ আছে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা। তারপর আরেকটা আছে আপনার হাইস কোম্পানির মাল, দেখেন এটা হচ্ছে আপনার ২১০ লিটার একটা মাল, ফ্রেশ, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে আপনার ভিতরের সাইড, ২১০ লিটার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৯,০০০ টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে আপনার ওয়ালটনের ১৪৬ লিটার, রেড কালার, দেখেন কালারটা খুব সুন্দর, অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে আপনার ভিতরে ডিপ, যাদের হয়তো আপনার ১৫০ লিটার ডিপ লাগে ১৪৬, সেই ক্ষেত্রে এই ফ্রিজটা আপনাদের পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। আরও ডিপ আছে, কারো যদি কোনো ডিপ লাগে সেক্ষেত্রে আমাদের বলবেন, ছোট বড় সব ধরনের ডিপ আছে। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে আপনার সিঙ্গার কোম্পানির ১২ সিফটি, দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার। ফোস্টে অনেক মাল আছে। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে নর্মাল। মালটা এখনো ওয়াশ করা হয় নাই, মালটা ওয়াশ করা হবে। তো এই মালটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকায়। তারপরে সেম আর একটা মাল আছে সিঙ্গারের ফ্রেশ কন্ডিশন মাল, দেখেন একদম ফ্রেশ, ১২ সিফটি। যাদের ব্যাচেলার বা ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি, উপরে ডিপ নিচে নর্মাল।
এই ফ্রিজটা আমাদের পেয়ে যান মাত্র 9000 টাকায়। ভালো একটা ফ্রিজ আমাদের পেয়ে যান মাত্র 9000 টাকায়, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। তো আমাদের কাছে মানে পর্যাপ্ত অনেক মাল আছে, আসলে সব মাল ভিডিও তো দেওয়া হয় না। কারো যদি বড় বড় ডিপ লাগে, মিডিয়াম ডিপ, সব ধরনের মাল আছে। তো কারো কোনো যদি ব্র্যান্ডও জানা থাকে বা এমন কোনো ব্র্যান্ডের নাম বা ফ্রিজ আছে কিনা, তো আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমাদের ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। আমাদের মেন এরিয়াটা হচ্ছে খিলগাঁওয়ের ভিতরেই পড়েছে, আর মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। দুইটা নাম্বার আছে, একটা না পেলে আর একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।